নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 12ই আগস্ট মঙ্গলবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি রয়েছে। উত্তরে চলবে দুর্যোগ, ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব পশ্চিমবাংলার কোন কোন জেলায় আজ ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এই বৃষ্টিপাতের সম্ভাবনা কতদিন রয়েছে, মৎস্যজীবীদের নতুন করে কোনো সতর্কতা জারি করা হয়েছে কিনা, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে আজকের এই বিস্তারিত আলোচনায় তুলে ধরার চেষ্টা করব। বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, তবে উত্তরে দুর্যোগ যেন আর থামছে না। মৌসুমী অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে চলতি সপ্তাহেও ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে আগামী দুদিন উত্তাল থাকতে পারে উত্তর বঙ্গোপসাগর। তাই মৎস্যজীবীদের সাবধানে থাকার পরামর্শ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা এখন ফরিদকোট, লুধিয়ানা, নজিবাবাদ, শাহজাহানপুর, বালিয়া, জলপাইগুড়ি এবং পূর্ব উত্তর পূর্ব অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে প্রবেশ করেছে। বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গে। উত্তরের কোথাও কোথাও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথাও বলা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি রয়েছে। আজ মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়ায়। একই পূর্বাভাস আগামীকাল বুধবারের জন্য জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। এই জেলাগুলোতে ঝড় বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। কলকাতায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে আলাদা করে কোনো সতর্কতা জারি করা হয়নি। এদিকে আজ মঙ্গলবারের জন্য কোনো সতর্কতা না থাকলেও বুধবার এবং বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যার উপকূলে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার পর্যন্ত। দমকা হাওয়ার বেগ হতে পারে 55 কিলোমিটার পর্যন্ত। এর ফলে সমুদ্র ওই দুই দিন উত্তাল থাকতে পারে, তাই মৎস্যজীবীদের সাবধানে চলাচল করতে বলা হয়েছে। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, যার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারে এই সম্ভাবনা বেশি। এছাড়া আজ উত্তর দিনাজপুরেও, তার সঙ্গে বৃহস্পতিবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে 3 দিন অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, জারি করা হয়েছে কমলা সতর্কতা। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।